এরপরে যদি কোনো পীর বলে আল্লাহর ওলিদের নামাজ রোজা লাগে না, সে পীর না শয়তান। যদি বাউল ফকির বলে, লালন ফকির বলে, এদেশে আবার লালনের ভক্ত আছে না অনেক। পরিষ্কার মনে রাখতে হবে, এইগুলো হিন্দু না মুসলমান তারও খবর নাই। আল্লাহর নবী সারা জীবন জামাতের সঙ্গে নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, মনে মনে না সশরীরে। এরপরে যদি কোনো ব্যক্তি বলে মনে মনে হজ করলে চলে, সে ব্যক্তি আল্লাহর ওলি শয়তানের ওলি। ওলি ঠিকই, তবে কার ওলি? ওলি দুই রকম, একটা আল্লাহর ওলি, একটা শয়তানের। কারে শয়তামি কুনি নামতলি গর ওলি নস্তলানত বর ওলি। তুমি শয়তানের কাজ করো আর নাম দিচ্ছ আল্লাহর ওলি। এটা কি আল্লাহর ওলি শয়তানের ওলি? আমি আর লম্বা করবো, একবারে শেষ সময় কথা বলছি। আল্লাহর নবী এবারে বিদায় হজের ভাষণ দিচ্ছেন। সেই সময় আল্লাহর নবী সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবীরা শোনো, কিয়ামতের মাঠে আমাকেও প্রশ্ন করা হবে, তোমাদের যেমন প্রশ্ন করা হবে আমাকেও প্রশ্ন করা হবে। আমাকে আল্লাহ একটা দায়িত্ব দিয়ে প্রেরণ করেছিলেন। আমাকে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে রাসূল, আপনার রবের পক্ষ থেকে আপনার প্রতি যা নাজিল করা হয়েছে আপনি ঠিক মতো পৌঁছিয়ে দিন। আমার প্রতি দায়িত্ব ছিল। ও আমার সাহাবীরা বলো, আমি কি আমার দায়িত্ব পালন করেছি? আলা হাল বাল্লাগতু, আলা হাল বাল্লাগতু, আলা হাল বাল্লাগতু। আমি আপনাদেরকে এখন নিয়ে গেছি আরাফাতের ময়দানে, বিদায় হজের ভাষণ হচ্ছে। আপনাদের মতো লক্ষ সাহাবা আল্লাহ নবীর সামনে বসে আছে, আল্লাহ নবী ভাষণ দিচ্ছেন, আলা হাল বাল্লাগতু, আমি কি পৌঁছিয়েছি? সাহাবার গান কি বলছিলেন? না, অর্ধেক পৌঁছেছেন নাকি? নব্বই হাজার কালাম, তিরিশ হাজার জাহের, ষাট হাজার বাতেন নাকি? আল্লাহর নবী সাহাবীরা বললেন, নাম কদ বাল্লাগতার রিসালা ওয়া আদাইতাল আমানাতা ওয়া নাসাহাতাল উম্মাতা। হে নবী, আপনি আল্লাহর দেওয়া আমানত ঠিক মতো পৌঁছিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর দেওয়া আমানত ওহীর বাণী ঠিক মতো পৌঁছিয়েছেন। আপনি উম্মতের জন্য যথেষ্ট কাজ করেছেন, আমরা সেই সাক্ষ্য দিচ্ছি। এইবারে আল্লাহর নবী আকাশের দিকে আঙ্গুল ইঙ্গিত করে বলছেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ। হে আল্লাহ তুমি সাক্ষী থাকো, হে আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমার উম্মত সাক্ষী দিচ্ছে আমি আমার দায়িত্ব ঠিক মতো পৌঁছিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
এরপরে কোরআনের একটা আয়াত নাজিল হয়ে যায়। এই আয়াতটা হচ্ছে সিলমোহর করে দেওয়া, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। ও নবী, আপনি আপনার উম্মতকে জানিয়ে দিন, কিয়ামত পর্যন্ত যারা উম্মত আসবে তাদেরকে জানিয়ে দিন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি। পরিপূর্ণ করে দিয়েছেন কে? আর কিছু বাকি আছে? পরিপূর্ণ কাকে বলে? একটা বিল্ডিং পূর্ণ হয়ে গেছে, চুনকাম শেষ হয়ে গেছে। এই সময় আপনার এক ছাত্র এসে একটা হীরকের ইট নিয়ে আসলো, হুজুর এই ইটটা আপনি এই বিল্ডিং এ লাগান। আমি বললাম লাগানো সম্ভব নয়। আরে এই একটা ইটের মূল্য আপনার গোটা বিল্ডিং এর চেয়ে বেশি। আমি বললাম তোমার ইট যত মূল্যবান হোক লাগানো যাবে না, আমার বিল্ডিং পূর্ণ হয়ে গেছে। এখন লাগাইতে হলে কি করতে হবে? এক ইট পরিমাণ জায়গা ভাঙতে হবে, ঠিক কিনা? ঠিক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার ওহির ধারা সমাপ্ত করে দিয়েছি। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আমি ইসলামকে তোমাদের জন্য দ্বীন হিসেবে মনোনীত করছি, আর কোনো দিন চলবে না। তোমাদের দিন তোমাদের, ওদের দিন ওদের, কোনো মিলেমিশে চলা দরকার নাই। ধর্ম যার উৎসব তার, ধর্ম যার যার উৎসব সবার না, ধর্ম যার। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, পূর্ণ হয়ে গেছে। এরপরে আল্লাহর নবী বললেন, আমার উম্মতের জন্য কিছু কথা আছে। আমার উম্মতের মধ্যে বনি ইসরায়েল যেমন বাহাত্তর ফেরকা হয়েছিল, আমার উম্মত তেহাত্তর ফেরকা হবে। আমি আর সেই আলোচনা দীর্ঘায়িত করতে চাচ্ছি না, শুধু এতটুকু বলবো, আল্লাহর নবী সেদিন বলেছিলেন আমার উম্মত তেহাত্তর ফেরকা হবে। একটা দাগ দিয়ে বললেন এটা আল্লাহ, সোজা একটা দাগ দিলেন, ডানে বামে অনেক দাগ দিয়ে বললেন এই সোজা দাগটা আল্লাহর রাস্তা, বাকিগুলো শয়তানের রাস্তা। যখনই কোনো ব্যক্তি সিরাতে মুস্তাকিম কোরআন এবং সুন্নাহর সহিহ পথে চলতে চায়, তখনই শয়তান এসে বলে এই রাস্তায় ঢোকো, এই রাস্তায় ঢোকো, এইটা আমার পথ, এইটা সহি পথ। শয়তান আছে কিনা এখনো? এই দেশে আবার নতুন কিছু শয়তান যোগ হয়েছে। এরা কোরআন মানে হাদিস মানে না, নাম দেয় আহলে কোরআন, আহলুস শায়াতিন। একদল বের হয়েছে ইমাম মাহাদির কাফেলা, ইমাম মাহমুদের কাফেলা, এগুলো সব ভণ্ডামি। এই জন্য মনে রাখতে হবে, এই সমস্ত ভণ্ডামি যারা আল্লাহর কোরআনকে মানে রাসূলকে মানে না, তারাও ভণ্ড। আমরা হুকুম মানব কার? আশহাদু আল্লা ইলাহা ইলাহা। আর আল্লাহর হুকুম মানবো কার তরিকায়? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, রাসূলের তরিকায়। উদাহরণস্বরূপ নামাজ পড়ব, হুকুমটা কার, তরিকাটা কার? উদাহরণস্বরূপ জোহরের ফরজ নামাজ কয় রাকাত, আসর কয় রাকাত, এশা কয় রাকাত, মাঝখানে মাগরিব কয় রাকাত? এখন যদি আজকে আমি বলি আপনার আজকের থেকে মাগরিবের নামাজকে চার রাকাত পড়বেন, এক রাকাত বেশি হবে, একটা রুকু বাড়বে, দুটা সেজদা বাড়বে, সুবহান রাব্বিল আজিম বাড়বে, আলা বাড়বে, আপনারা পড়বেন? কেন পড়বেন না? আমি তো কোনো খারাপ কিছু বলি নাই, আল্লাহর তাসবিহ তো পড়বেন, আমার বাপদাদা তো পড়তে পারি নাই। নামাজ হবে তিন রাকাত তো কোরআনে আল্লাহ বলেন নাই। সমস্যা কি? সমস্যা একটা, আশহাদু আন্না মুহাম্মাদার আল্লাহর রসুলের তরিকায় নাই। আল্লাহর হুকুম সালাত কায়েম করো। নবী বলছেন কেমনে কায়েম করবো? সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সালাত কায়েম করো ঠিক সেভাবে যেভাবে আমাকে দেখতে পাচ্ছ। আল্লাহর নবী সেই দিন যেই সালাত আদায় করে দেখিয়েছেন, সেই সালাতে যোহর ফরজ চার রাকাত, আসর চার রাকাত, এশা চার রাকাত, মাগরিব তিন রাকাত, কিয়ামত পর্যন্ত মাগরিব তিন রাকাত থাকবে, কারো পরিবর্তন করার ক্ষমতা নাই, ঠিক কিনা? অমুসলিম জাতি, এইটা যদি পরিষ্কার বুঝো তাহলে বুঝবো জিকির করবো কার তরিকায়, হুকুম কার, তরিকা কার? আর কোন তরিকা আছে? আল্লাহ ছাড়া কারো হুকুম নাই, রসুলের তরিকা ছাড়া কোনো তরিকা নাই, ঠিক কিনা? রেলগাড়ি কয় চাক্কায় চলে? দুই চাক্কায় চলে। এরপরে সামনে মানুষ পরে, গরু পরে, ছাগল পরে, সব কাইটটা মাইটটা নিয়ে চলে যায়, ঠিক কিনা? সাইড দেয় কাউকে? আর যদি বড় কোনো পাথরের ট্রাক পড়ে যায় তাহলে সে নিজেই কাইচি পড়ে যায়, সাইড দেয় না, কি করে না? ঠিক তেমনি ভাবে একজন মমিনের গাড়ি চলবে দুই চাকায়, কয় চাকায়? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, লাইন পর তাওহীদ কে গাড়ি চালা, লাইন পর লাইন পর তাওহীদ কে গাড়ি চালা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সে ডাব্বা লাগা।
তাওহীদের চাকা, রিসালাতের চাকা, এই গাড়ি চলবে আখিরাতে। কোথায় যাবে? ইসলামের মূল আলোচ্য বিষয় তিনটা, কয়টা? তাওহীদ, রিসালাত, আখিরাত। কয়টা হলো? বাকি আলোচনাগুলো আমার অডিও লেকচারে আগের দেওয়া আছে, জেলখানা যাওয়ার আগে অনেক লেকচার আছে, আখিরাতের লেকচার আছে, তাওহীদের লেকচার আছে, রিসালাতের লেকচার আছে, শুনে নেবেন, দিনকে শিখবেন। এই কোন পীর কি বলল, কোন হুজুর কি বলল, আর কোন দরবেশ বাবা কি বলল, এগুলো শোনা যাবে না, ঠিক কিনা? আমাদের দলিল কোরআন। আমার দলিল কি? আমাদের দলিল হাদিস। আমাদের দলিল কি? তবে সহি হাদিস। এর বাইরে যাওয়ার কোন সুযোগ কোরআন মানে না, হাদিস মানে না কাফের। কোরআন মানে হাদিস মানে না, সেও কি? কারণ কোরআন পরিষ্কার বলে দিয়েছে, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যেই ব্যক্তি রাসূলের ইতাআত করে, আনুগত্য করে, সে আল্লাহর আনুগত্য করলো। কোরআন বলছে, ইয়া কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও হে নবী জানিয়ে দাও আমার আনুগত্য করো। কার আনুগত্য করতে বলা হয়েছে? তাহলে রাসূল আনুগত্য করতে হবে কিনা? হাদিস মানতে হবে কিনা? কাজে আমাদের কোরআন মানতে হবে, হাদিস মানতে হবে, ঠিক কিনা? এই কোরআন হাদিসকে মানবো, কোনো ভণ্ডর খপ্পরে পড়বো না, ঠিক কিনা? অনেকে আছে এই কিয়ামত এসে গেছে, এই গাজওয়াতুল হিন্দ এসে গেছে, এইটা করবো ওইটা করবো, আছে না এরকম? অতি উৎসাহী ভণ্ড, এটা না বললেই উপায় নাই। দেখেন কেয়ামতের কিছু আলামত আছে, লক্ষণ আছে। কি আছে? লক্ষণ থাকলেই যে আপনি ওইটা হয়ে গেছে বলা যাবে না। আমি একটু উদাহরণ দিই। এক ছেলেকে নিয়ে বাবা গেছে বাজারে, ওই বাজারে ছেলের মামা আসার কথা, বাপের শালা। এখন ওই ছেলে কোনোদিন বাবাকে দেখেনি, শালাকে মামাকে দেখে নাই, বিদেশে জন্ম হয়েছে, দেশে আসছে, আর মামাকে আজকে দেখবে, আগ্রহ খুব। বাবার হাত ধরে জিজ্ঞেস, আব্বু আমার মামা মানে তোমার শালা দেখতে কেমন? বাপে কয় যে তোর বাপের শালা দেখতে কালা। কি বলছে? তোর বাপের শালা দেখতে, তাহলে বাপের শালা কালা বোঝা গেল। এখন বাপের শালা হইতে কি লাগবে? কালা হইতে হইবে। কিন্তু কালা হইলেই কি বাপের শালা হইবে? কত কালা আছে। কিন্তু ওই ছেলে করছে কি, বাজারে যারে দেখে কালা তারই ধরে, এই তু মেরে বাপ কা শালা হয়, কেউ কিন্তু কালা হয়, তুমি আমার বাপের শালা, কারণ তুমি যে কালা।